বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব নয় গরিব করে রাখা হয়েছে সেই বঞ্চনার সাক্ষী হতে এসেছে আচরণ করা হয়েছে উত্তরবঙ্গ আমাদের কলিজার অংশ এই উত্তরবঙ্গ বাংলাদেশকে খাদ্য এবং পুষ্টি সরবরাহ করে আর সেই উত্তরবঙ্গকে পিছিয়ে রাখা হয়েছে ইচ্ছা করে আমি তার সাক্ষী হতে এসেছি উত্তরবঙ্গ থেকে আগামীতে আমরা আর কোন বেকারের মুখ দেখতে চাই না আমরা সকলের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই আমাদের প্রত্যেকটা যুবক যুবতী প্রত্যেকটা নাগরিককে আমরা দেশ করার কারিগর হিসাবে তৈরি করতে চাই গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চায়। বন্ধ চিনি কল খোলা দিতে চাই শ্রমিকদেরকে কর্মক্ষেত্রে আমরা ফিরিয়ে নিতে চাই